আমি Welcome to my channel, big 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 welcome. So high five, let get started. তো আমি বৌদি টৌদিরা এখন সবাই যাবো একটুখানি ঘোরাঘুরি করতে। কোথায় যাই চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো আমরা সবাই মিলে ঘুরতে কিন্তু চলে এসেছি দুর্গানগর রাসমেলাতে। আর এটা কিন্তু আমার বৌদির ফ্ল্যাটের একদম পাশেই। তো সবাই মিলে একটুখানি ঘোরাঘুরি করলাম আর টুকটাক কয়েকটা জিনিস একটু কেনাকাটা করলাম, সেগুলো আর ভিডিওতে আর দেখাইনি। তো তারপরে আমরা সোজা কিন্তু চলে গেছিলাম আমরা ওয়াইটি রেস্টুরেন্টে। আর YT Restaurant মানে তোমরা সবাই জানো এসআরকে শঙ্করদার রেস্টুরেন্ট। আর এখানেই কিন্তু চলে এসেছিলাম আমরা বিরিয়ানি ট্রাই করতে, কিন্তু এসে দেখছি তারা ভীষণই ব্যস্ত আর ইউটিউবারের পুরো মেলা বসে গেছে। কিন্তু ফাইনালি কিন্তু আমার দেখা হয়ে গেছিলো সবার সাথে। আর ফার্স্টেই দেখা হয়েছিল শুভজিৎদা, মানে the foodie great শুভজিৎদার সঙ্গে কথা বলে ভীষণ ভালো লেগেছে।
আমি জাস্ট ফার্স্ট টাইম শুরু করেছি ইউটিউব, ঠিক আছে?
তাই কংগ্রেচুলেশন।
আর আমরা টাকি, একদম thank you. আর আমি টাকি থেকে এসেছি তোমার এখানে।
টাকি থেকে পুরো এখানে একেবারে।
হ্যাঁ, এবার বৌদি বাড়িটা এখানে আছে বলে আমার একদিক থেকে বেশ সুবিধা।
যাই হোক, এসে গেল এত দূর থেকে, তোমরা এই হচ্ছে তাদের জন্য এখানে।
আমি কালকেও এসেছিলাম জানো, কালকে এসেছিলাম। কালকে তখন তো হচ্ছে দুপুরবেলার টাইমে দেখলাম হচ্ছে তোমার এখানে কয়েকজন বসে আছে, আর সীমাদির ওখানে মেন গেছিলাম। এবার তখন সীমাদি ছিল না বলে ওখান থেকে আমরা বেরিয়ে আবার চলে আসলাম।
তবে যাই হোক, এখানে চলে আসলে দেখা হয়ে গেল।
যাই হোক, আজকে দেখাটা হয়ে গেল।
এরপরও আমি থাকবো, এখন কয়েকদিন থাকবো এখানে পুরো।
আমার থেকেও বেশি আমি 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 তো ফ্যান, আর আমার হাজবেন্ড হচ্ছে আরো, মানে ওই যে দাঁড়িয়ে আছে
আরে হ্যাঁ, কেমন আছো? ভালো আছো?
ও ভীষণ মানে পাগল, সর্বক্ষণ তোমার থাকে, সর্বক্ষণ মানে ভীষণ
Thank you. যাই হোক, যাবো যদি কখনো টাইম হয় তোমাদের ওখানে যাবো।
দেখে নে।
সবাই
হ্যাঁ একদম।
হ্যাঁ, ও তো একদম আমাদের পাড়ার ছেলে এখন। আমার এখানেই ফ্ল্যাট, আমার তুমি একদম আমার বাপের বাড়ির কাছেই।
মানে তাই ও হ্যাঁ, ওই তো সাইডে।
তো পাড়ায় তো যে ওখানটাতে, ওই ওয়াটার ট্যাঙ্কের ওখানটাতে না, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
একটু হাই করে দিও। Thank you so much গো। তোমার মায়ের সঙ্গে আমি অনেকক্ষণ কথা হলো আমার, অনেকক্ষণ গিয়ে কথা বলেছি।
ওখানে গেছিলে?
কালকে তোমার ওয়াইটি স্টোর গিয়ে ওই যে যেটা তোমার এ করেছো শাড়ির যে শপটা, ওখানেও গেছিলাম, তখন বন্ধ করে দিয়েছে তখন, মানে এমন টাইমে গেছি।
এখন যাও, আমি খোলা আছে, আমি একটু পরেই যাবো। হ্যাঁ, যাও যাও।
যাচ্ছি একটু পরে। আচ্ছা ঠিক আছে, চলো টাটা। ঠিক আছে, আমি জাস্ট মানে সবে সবে শুরু করেছি, একদম রিসেন্ট, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আমি জাস্ট সবে সবে শুরু করেছি, তাই আমি বললাম চলো একটুখানি বৌদির বাড়িতে এসছি ওখানে, তাহলে ঘুরেই আসি তোমার ওখানে।
ঠিক আছে, বিরিয়ানি খেয়ে যাবেন।
একদম, চলো টাটা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, টাটা।
সবার সঙ্গে দেখা করে এবং কথা বলে ভীষণ ভালো লাগলো, আর ভীষণ নিজের এবং আপন বলে মনে হয়েছে সবার সঙ্গে কথা বলে। তো মানে কি বলবো, ফাইনালি সবার সঙ্গে দেখা হয়েই গেল। আর ইচ্ছা ছিল YT Restaurant থেকে বিরিয়ানি আর কি খাবার ওখানে বসে, বাট খেতে পারিনি তো কী হয়েছে, সঙ্গে করে নিয়ে কিন্তু চলে এসেছি আমরা কন্টেনারে করে। তো বাড়িতে নিয়ে এখন ঢালা কিন্তু আমাদের কমপ্লিট। আর এবার জাস্ট হামলে পড়বো হোয়াইট রেস্টুরেন্টের বিরিয়ানি খাওয়ার জন্য। আর কেমন হয়েছে তোমাদের খেয়ে একটু জানাই। তো বিরিয়ানিটা ছিল জাস্ট অসাম আর ফ্লেভারফুল, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরাও ট্রাই করো।
গাইস, তো ভিডিওটা ভালো লাগলে do like, share and subscribe. আর আজকে ভীষণ মজা করেছি, তার সঙ্গে মানে কি বলবো শঙ্কর দাদার সঙ্গে দেখা হয়েছে, তো ভীষণ খুশি আমি, ভীষণ হ্যাপি। তো ভিডিওটা ভালো লাগলে do like, share and subscribe. তো আজকের মতো টাটা, বাই।